শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরেকটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বুধবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল ছটা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকের ব্লগটি কিন্তু আমি আর বাড়ি থেকে শুরু করিনি, তোমরা তো জানোই সকলে যে আমি এসেছি আমার ননদ বাড়িতে। তো সেখানে এসেই ব্লগটি শুরু করছি। সকাল থেকে অনেক কাজবাজ, সঙ্গে বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে যে কত কাজবাজ থাকে সেগুলোই কিন্তু সমস্তটা শুরু হয়েছে। আর তোমাদের দাদা ভাই সকাল সকাল কিন্তু চলেও এসেছে, দেখো ওইদিকে রান্নার কাজে হাতও লাগিয়ে দিয়েছে। কি জানো তো, এই রান্না বান্নাগুলো হয়ে গেলে না টেনশন মুক্ত থাকা যায়। তো যাই হোক, এদিকে প্রায় রান্না অনেকটাই এগিয়ে গেছে, যেহেতু দুপুরেই সকলের খাওয়া দাওয়া রয়েছে সেহেতু কিন্তু সকাল সকালই আমাদের রান্নাটা বসিয়ে দিয়েছিল। আর এই যে অনুষ্ঠান বাড়িতে কিন্তু বাড়ি ভরা লোকজন ভর্তি, সকাল সকাল সবাই চলে এসেছে। কালকে রাত্রে যারা আসেনি তার ক্ষেত্রে সকালে সবাই চলে এসেছে। আর এইদিকে কিন্তু ওই পাশে রান্না হচ্ছে, সঙ্গে ঘরেও কিন্তু রান্না হচ্ছে। বুঝতেই তো পারো বাড়িতে একটা অনুষ্ঠান হলে কত কিছুই কাজবাজ, রান্না বাড়া অনেক কিছুই থাকে। তো এদিকে চিকেনটা আজকে আমি রান্না করেছি ঘরে, আর ওইদিকে তো বাইরে রান্না হচ্ছে সকলের জন্য। আমার কিন্তু এদিকে চিকেনটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি। কে জানো তো এক জায়গায় আসলে আমার ভিডিও করাটার অত তাল থাকে না। এই যে একটু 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 তোমাদের সঙ্গে শেয়ার করছি, মাঝে কিন্তু অনেকটা কাজ করেছি। সেটা হচ্ছে রান্না সেরেছি, সঙ্গে মামামের রান্নাটা সেরেছি। মামামের জন্য ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি আর সঙ্গে ভাত করেছি। ওটাই আজকে ওর দুপুরের খাওয়া দাওয়া। আর এদিকে দেখো তারপরে আমরা স্নান ধান করে মাম্মামকে খাইয়ে নিয়ে একটু বেরিয়েছি, কটা ছবি তুলবো আর তোমাদের সঙ্গে আমার ফুল লুকটা শেয়ার করব। মাম্মামকেও রেডি করিয়ে দিয়েছি। দেখো ওর পিপি, এই যে আগের দিন বললাম না একটা ড্রেস কাটাতে গিয়েছিলাম, তো সেটাই আজকে পরিয়েছি কিন্তু।
আর তোমাদেরকেও দেখাবো মাম্মামের এই ড্রেসটা পরে মাম্মামকে কেমন লাগছে। খুব তাড়াতাড়ি কিন্তু ড্রেসটা দিয়ে দিয়েছে, আর আজকেই মানে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে কিন্তু। আর দেখো ড্রেসটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। আমি কিন্তু এই যে কালারটা পছন্দ করে দিয়ে এসেছিলাম, মানে কাপড়টা, আর সঙ্গে কিন্তু লাল কালারের পাটিয়ালি প্যান্ট হয়েছে। দেখো পরে জামাটা কি সুন্দর ঘুরু ঘুরু করছে মাম্মাম। আর এই যে বললাম তোমাদের সঙ্গে আমার ফুল লুকটা শেয়ার করব। এই যে নর্মালি একটা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি পরেছি, এই শাড়িগুলো না আমার ভীষণই ভালো লাগে। আর সঙ্গে এই যে ব্লাউজটা কাটিয়েছিলাম, মাম্মামের যেখান থেকে ওই ড্রেসটা কাটানো হয়েছে ওখান থেকেই কিন্তু এই ব্লাউজটা কাটানো হয়েছিল। সেই ওই যে প্রথম ষষ্ঠীতে পরেছিলাম, ব্লাউজটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এই যে আমার এই লুকটা কেমন লাগছে সেটাও অবশ্যই জানি। একদমই সিম্পলভাবে সেজেছি, ওই যে একটু হাতে শাখা বাঁধানোটা পরেছি, আর সঙ্গে ওই যে তোমাদের দাদা ভাইয়ের দেওয়া কানেরটা পরেছিলাম। সকাল থেকে তো বাড়ি এই যে কাজবাজ হয়ে চলেছে, রান্না বাড়া তো হয়েই চলেছে। এখন কিন্তু রান্না বাড়ার শেষের মুহূর্তে এখন কিন্তু পুরি তৈরি হচ্ছে। আজকের মেনুতে কি কি আছে সেটাও তোমাদের অবশ্যই বলবো। আর আজকে কিন্তু প্রচণ্ড গরমও পড়েছে, তার সঙ্গে কিন্তু ভীষণ রোদও উঠেছে। কয়েকটা দিন আগে কি পরিমাণেই দেখো বৃষ্টি হচ্ছিল, আর আজকে কিন্তু মানে দুদিন ধরে বেশ রোদ হচ্ছে। এইদিকে রান্না বাড়ার কী কী মেনু হয়েছে সেগুলো তো বললাম তোমাদের বলা হয়নি। এদিকে পুরি হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে এদিকে সঙ্গে, আর সঙ্গে কিন্তু দেখতেই পেয়েছো প্রথম দেখিয়েছিলাম চিলি চিকেন হয়েছে, আর সঙ্গে কিন্তু এখানে চানা মশলা দিয়ে একটা সব মানে চানা মশলা হয়েছে। আর সঙ্গে কিন্তু সকালে আমাদের হয়েছিল ঘুগনি, আর তার সঙ্গে রুটি হয়েছিল। সেটা যদিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বললাম না সব কিছু শেয়ার করতে পারিনি, বুঝতেই তো পারো একটা বাড়িতে অনুষ্ঠান হলে সমস্ত কিছু একার পক্ষে শেয়ার করা সম্ভব নয়। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে আনতে যে কী কী রান্না হয়েছিল, সেটাই তোমাদের দাদাভাই করে এনেছিল। আর এদিকে কিন্তু সকলে খেতে বসে গেছে, প্রথম দু ব্যাচ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি খেতে বসেছি। কলার পাতা এদিকে খেতে দিয়েছে। আর কি জানো তো কলার পাতায় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি না এই পুরিটা অতটা পছন্দ করি না, কিন্তু পুরিটা ভীষণই টেস্টি হয়েছিল, সঙ্গে চানাটাও। আর সঙ্গে এদিকে রাইসটা তো আমার বরাবর ভীষণ পছন্দ, সেটা নিয়েছি। আর ঘরে তৈরি যে চিকেনটা হয়েছিল সেটা, আর একটু চিলি চিকেন নিয়েছি। আর সঙ্গে কিন্তু আজকে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, নানপুরি, আর সঙ্গে চানা মশলা, মিষ্টি ছিল, সঙ্গে এই যে জল ছিল, আর সঙ্গে কিন্তু আরেকটা কী বেশ ছিল আমার অত মনে নেই। তো চলো তবে এখন এই যে আমি আর ননদ খেতে বসেছি, দিদি ওইদিকে আবার কোথায় একটা যাচ্ছে। তো চলো তবে খাওয়া দাওয়া এখন করা যাক।
আর এদিকে কিন্তু আমাদের এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান কিন্তু মানে জন্মদিনের অনুষ্ঠানটা দুপুরবেলায় ছিল, আবার সন্ধ্যার দিকে কেকটা কাটা হবে। খাওয়া দাওয়া দুপুরেই ছিল। আর কি জানো তো, এই দুপুরের দিকে হলেই বেশ ভালো হয়, রাতের দিকে একটু কেক কাটা হবে মানে সন্ধ্যার দিকে। আর আজকে ভেবেছি বাড়িতেও চলে যাব। মামাম সোনা দেখো এদিকে আমার কোলে বসে রয়েছে। আর ওর পিপি বাড়িতে এই যে অ্যাকোডিয়াম আছে, তোমাদের তো প্রথমেই দেখালাম, আমার না বেশ পছন্দ। আমার বাড়িতে ছোট্ট একটা ওই যে অ্যাকোডিয়াম টাইপের মতো ছিল, একটা বোল টাইপের, তো সেখানেও মাছ ছিল। ভেবেছি এইবার যখন একটু শীত পড়বে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, তখন ভেবেছি একটা অ্যাকোডিয়াম কেনার ইচ্ছা আছে। আর দেখো আমার মাম্মাম না মাছ ভীষণ পছন্দ করে, এখানে কিন্তু পিপি বাড়িতে আসলে এখানেই বেশি সময় ও থাকে। সত্যি কথা বলতে মাছগুলো দেখতে না আমারও ভীষণ ভালো লাগে, মনে হয় সারাটা দিন ধরে এই মাছগুলোকেই দেখি, দেখতেও ভীষণ সুন্দর। তো যাই হোক, খাওয়া দাওয়া করে মাম্মামকে তার আগে তো খাইয়ে দিয়েছিলাম, ওই যে ওর জন্য ইলিশ মাছ দিয়ে একটা ঝোল করেছিলাম আলু দিয়ে, সেটা খাইয়েছি। আর এদিকে ওই যে তোমাদের মানে আমার ভাগ্নেরা, এই যে বন্ধু বান্ধবীরা এসেছে, তারপর ভাগ্নিরা ওই যে ঘরটা একটু সাজিয়ে দিয়ে আসলো, মানে আজকে কেক কাটা হবে সন্ধ্যাবেলায়। আর এখন যাচ্ছি আমরা এই যে ভাগ্নি, ভাগ্নির বান্ধবী আর আমি খাওয়া দাওয়া করে একটু এই যে নৌকা চড়তে ভীষণ ভালো লাগে কিন্তু নৌকা চড়তে। এদিকে ভাইও যাচ্ছে সঙ্গে। তো দেখো কতই না জল হয়ে গেছে এই মাঠটাতে। আর এটা কিন্তু চাষের জমি, এখানে না মানে একটু বেশি পরিমাণে বৃষ্টি হলেই চারিদিকে জল জমে যায়। আর ওই পাশটাতে সব কিন্তু একদম মানে যারা বসত করে সেখানে কিন্তু সবাই রয়েছে। আমাদের ওই পাশে আমাদের বাড়িও আছে, মানে আমাদের শ্বশুরমশাই আগে যেখানে থাকতেন মানে তোমাদের দাদা ভাইরা, তো সেখানে কিন্তু একদম জল জল হয়ে গেছে। আর এগুলো কিন্তু একদম চাষের জমি, পুরোটাই ভেসে গেছে, নিচে কিন্তু ধানও রয়েছে। তো কি জানো তো মানে কি বলবো, এখানে আসলে বেশ ভালোও লাগে কিন্তু তার সঙ্গে খারাপও লাগে, কারণ এত জমির ফসল ভেসে গেছে, সেগুলো ভীষণ খারাপ লাগে। সঙ্গে কিন্তু এখানে প্রচুর পরিমাণে শাপলাও হয়, আমরা কটা তুলেছি। আর এই দেখো দেখতেই পাচ্ছ একদম চাষের জমির সঙ্গে কিন্তু সব কিছু ভেসে গেছে। আর প্রতি বছর যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এমনটাই হয়। আর এই যে আমরা এমন টাইমে বেরিয়েছি যে এখন বাজে ওই আড়াইটে কিংবা তিনটে মতো, প্রচণ্ড পরিমাণেই রোদের তাপ দেখতেই পাচ্ছ, সে কি বলবো মানে এতই রোদের তাপ। আর দেখো অনেক শাপলা ফুটে রয়েছে, ফুটে বলতে এখন ভালো করে ই হয়নি, শাপলা তো সকালবেলা ফোটে, অনেক দেখো শাপলা হয়ে রয়েছে, তো সেগুলোই তোলা হচ্ছে, হাতে যেগুলো পাওয়া হচ্ছে সেগুলোই। আর দেখো কত পরিমাণেই জল, কারণ কি জানো তো আমার একটু ভয়ও লাগে, কারণ মোবাইলটা রয়েছে সঙ্গে, এই যে যদি একবার পড়ে যায়, সাঁতার তো কাটতে পারি কিন্তু মোবাইলটাই নিয়ে বেশি ভয় করে।
আমাদের এই নৌকাটা মানে এই যে ঠাকুরদাদার নৌকাটা বেশি বড় না, সেই জন্য আমরা কিন্তু চারজনে এসেছি। ভাই চালাচ্ছে, ভাগ্নি বসে রয়েছে, আর সঙ্গে কিন্তু ওর ওই যে বান্ধবী রয়েছে। আর আমি কিন্তু চুপটি করেই বসে রয়েছি, কারণ কি জানো তো একটু ভয় ভয়ও করছিল, কারণ যদি পড়ে যাই। আর আমি এদিকে তারপরে নেমে গেলাম, কারণ হচ্ছে মাম্মাম ওইদিকে কান্না করছে, ওকে রেখে এসেছি যেহেতু, সেই জন্য ভাগ্নিরা আবার ওর আরেকটা বান্ধবীকে নিয়ে এখন আবার নৌকা চড়তে যাচ্ছে। দেখো কতই না সুন্দর লাগছে জায়গাটা, সেটা আর কি বলবো তোমাদেরকে, তোমরাই একটু দেখে নাও। আর এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, তারপরে বাড়িতে এসে একটু বসেছিলাম, মামামকে ঘুম পড়িয়েছিলাম। এখন সন্ধ্যা হয়েছে, আর এইদিকে দেখো কেক আনা হয়েছে তো দুপুরেই, মানে ভাই নিয়ে এসেছিল, তো সেই কেকটাই বের করেছে। এখন কেকটা কাটা হবে। আর কেকটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল দেখতে। আর এটা কিন্তু ওর চোদ্দো বছরের বার্থডে মানে কমপ্লিট হবে, পনেরো বছরে পা দেবে। এদিকে ওর গিফটগুলো দেখছিলাম একটু, আর এখন কেক কাটবে, দেখো হেসে একদম উড়িয়ে দিচ্ছে। তো চলো তবে এখন কেক কাটিংটা হলে ভেবেছি আবার বাড়িতে যাব, কারণ কালকে এসেছি আর বাড়ি একদম এলোমেলো হয়ে রয়েছে। ভাবছি যে বাড়িতে সন্ধ্যাবেলায় চলে যাব, কারণ শ্বশুরমশাই টোটো নিয়ে এসেছেন, তো ভেবেছি ওনার সঙ্গেই একবারে চলে যাব। তো এদিকে দেখো ওর বার্থডেটা এখন মানে কেকটা কাটা হচ্ছে। চলো তবে এখন এই যে কেক কাটিংটা কমপ্লিট, আর সবাই কিন্তু বসে রয়েছে, ওর সব বন্ধুরাও এখানে রয়েছে, ভাগ্নে আর অনেক লোক রয়েছে। আমার মামাও সোনাও ঘুমিয়েছিল, ওকে আবার উঠিয়ে নিয়ে এসেছি। ওই যে বেলুনটা ফাটলো, একটু ভয় পেয়েছে, কারণ এত পরিমাণে আওয়াজ হয় বেলুনে, তো ভয় তো পাবে। এদিকে দেখো ভাগ্নে আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আর কি বলবো ও যে এত দুষ্টু মাঝে মাঝে করে সেটা আর কি বলবো। তো এই বয়সে দুষ্টুমি করবে না তো কোন বয়সে করবে বলো। তো যাই হোক, ওদের দুজনকে কিন্তু আমি ভীষণ ভীষণ ভালোবাসি, নিজের থেকেও হয়তো নিজের সন্তানের থেকেও অনেকটা বেশি ভালোবাসি। যাই হোক ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এসে জানো তো এই যে ঘরে অনেকটা কাউ মিল্ক ছিল, ভাবলাম সেটা যদি নষ্ট হয়ে যায়, ফ্রিজে যদিও রয়েছে কিন্তু দুটো দিন হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু সেমাই রয়েছে আর চিনিও রয়েছে, সেটা দিয়ে একটু সেমাই রান্না করি। আর আমরা এসেছি ওই আটটা সাড়ে আটটার দিকে, তো এসে ভাবলাম একটু সময় রয়েছে হাতে, তাহলে এই সেমাইটা রান্না করে ফেলি, তাহলে সকালে অন্তত খাওয়া যাবে। আর সেমাইটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। চলো তবে এদিকে সেমাইটা হতে হতে সেমাইটা এই যে একটু ভেজে নিচ্ছি, না হলে না সেমাইটা এরকমভাবেই দিলে না ওই দুধের ভেতর মানে কাউ মিল্কের ভেতর একদম কিন্তু দলা পেকে যায়, তার জন্য আমি কিন্তু একটু ভেজে নিই, তাহলে বেশ ভালো হয়। তো চলো তবে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই, এখনও কোনো কমেন্টের রিপ্লাই দিইনি, তবে এখন দেব।
কালকের ভিডিওতে প্রিয়াঙ্কা নামে আমাকে একজন কমেন্ট করেছে, দিদিভাই বা বোন যাই হোক, সে আমাকে কমেন্ট করেছে একটা ড্রেসিং টেবিল কিনে নাও। তো এই যে কদিন আগে ওয়ার্ড্রপটা দিয়েছে, ভেবেছি কিনবো, একটা ড্রেসিং টেবিলের খুব ইচ্ছা আছে। এখন দেখো কত সুন্দর সুন্দর মডেলিং ড্রেসিং টেবিল বেরিয়েছে, সঙ্গে কিন্তু অনেক কিছুই বেরিয়েছে। ভেবেছি একটা সুন্দর করে মানে সুন্দর দেখতে ড্রেসিং টেবিল নেব, কিন্তু এখন আর হবে না, কয়েকটা দিন পর ভেবেছি একটা বছর পরই নেব। সঙ্গে সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, আজকের ভিডিওটি খুব সুন্দর লাগলো দিভাই, আর তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, দোয়া করি। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ বোন, তুমিও অনেকদিন কমেন্ট করো না, আর তোমার কমেন্টগুলো পড়তেও ভীষণ ভালো লাগে। কি জানো তো, এই কমেন্টগুলো দেখে কিন্তু ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। আর কি জানো তো, কয়েকটা দিন ধরে ভিডিও ভিউজ একদমও হচ্ছে না, সেই ক্ষেত্রে ভীষণ খারাপ লাগছে। আর এতে কিন্তু ভিডিও করতেও একদম ইচ্ছা হয় না, ভিউজটা হলে বেশ ভালো লাগে। আর তোমরা যদি ভালোবাসা দাও তাহলে তো আরোই বেশ ভালো লাগে ভিডিও করতে। সঙ্গে আমাকে জয়িতা নামে আরেকজন কমেন্ট করেছে যে তোমাকে আমি প্রতিদিনের ভিডিওতে আমার নাম নিতে বলি, কিন্তু তুমি আমার নামটা নাও না। সেই ক্ষেত্রে আমার কিন্তু খেয়াল পড়েনি বা তোমার এই কমেন্টটা আমি কখনো দেখিনি, তুমি নাম নিতে বলেছো আর আমি কিন্তু সেটা নিইনি। এই যে আজকে কিন্তু তোমার কমেন্টটা দেখলাম, আজকে কিন্তু রিপ্লাইটা দিয়েছি। তোমার নাম হচ্ছে জয়িতা বিশ্বাস, তো সেই ক্ষেত্রে এই যে কমেন্টে রিপ্লাই দিয়েছি। আর তোমার যদি কিছু জানার থাকে অবশ্যই জানিও, আমি কিন্তু তোমার কমেন্টটা আগে দেখিনি জন্য রিপ্লাই দিতে পারিনি। তো যাই হোক, এদিকে সেমাইটাও তৈরি হয়ে গেছে, কিছু কমেন্টের রিপ্লাইও দিয়েছি। আর এদিকে আজকে ব্লগটি আর এখন বেশি বড় করব না, সেমাইটা নামিয়ে নিলাম। আজকে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, কিন্তু তাও খেতে বেশ ভালো লাগে। তো চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানে শেষ করব। কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, ভালো থেকো।